আপনাদের কি মনে আছে রসু খাঁর কথা? সেই সিরিয়াল কিলার রসু খাঁ, যার নাম শুনলে এখনো গা ছমছম করে। আজ আমি সেই রসু খাঁর গল্প বলবো। সন্ধ্যার পর মুন্সিগঞ্জ জেলার গ্রামগুলো যেন আলাদা এক রূপ নেয়। বাতি নেভা পথ, নিস্তব্ধ গলি, দূরের বাঁশবনে ঝিঝি পোকার ডাক, সব মিলিয়ে এক ভয় জাগানিয়া পরিবেশ। অথচ এখানেই গ্রামের ভিতরে একসময় চুপচাপ যুবক রসু খাঁ তার ভয়ানক রূপে আত্মপ্রকাশ করেছিল। এই গল্প সেই মানুষটার, যে ধর্মের নামে, প্রেমের নামে কিংবা নিছক বিকৃত আনন্দে 11 জন নারীকে হত্যা করেছিল। রসু খাঁ জন্ম নেয় এক দরিদ্র পরিবারে। তার শৈশব কখনো স্বাভাবিক ছিল না। মায়ের নিপীড়ন, বাবার অনুপস্থিতি, বিদ্যালয়ে অবহেলা, সবকিছু মিলিয়ে সে বেড়ে ওঠে এক নিঃসঙ্গ, নিঃসহায় মনে। মাদ্রাসায় কিছুদিন পরে পরে পড়ালেখা ছেড়ে দেয়। চুপচাপ, কেউ তাকে কিছু বললে শুধু তাকিয়ে থাকত। কিন্তু ভিতরে ভিতরে তার জন্ম নিচ্ছিল এক বিকৃত বাসনা, নারীদের প্রতি এক অসুস্থ আসক্তি। 2007 সাল, মোবাইল ফোন তখন একটু একটু করে জনপ্রিয় হচ্ছে। রসু খাঁয়ের সবচেয়ে বড় অস্ত্র হয়ে ওঠে এই মোবাইল ফোন। রাতভর মেয়েদের নম্বরে কথা বলতো সে। প্রেম, বিয়ে, সুখের সংসার, এইসব মায়াজালে জড়িয়ে ফেলতো সহজ সরল মেয়েদের। তারপর নির্জন কোনো স্থানে দেখা করতে ডাকত। তাদের অনেকেই আসতো স্বপ্নভরা চোখে, বিশ্বাসে ভর করে। কিন্তু রসু খাঁ তাদের কোনো অনুভূতির জায়গা দিত না। সে ছিল যেন ঠান্ডা মাথার এক জৈব মেশিন। প্রথম শিকার হয় সোনিয়া, চাঁদপুরের এক কলেজ ছাত্রী। প্রেমের প্রতিশ্রুতি দিয়ে ডেকে এনে গলা টিপে মেরে ফেলে তাকে। পরে লাশটি পুঁতে ফেলে গজারিয়ার ঘন বাঁশবনে। এরপর রসু খাঁর ভেতরের হিংস্রতা আরও বেড়ে ওঠে। পরবর্তী কয়েক বছরে একের পর এক নারী নিখোঁজ হতে থাকে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, চাঁদপুর, মাদারীপুর থেকে। তাদের মিল ছিল একটাই, সবাই রসু খাঁর মোবাইলের সংস্পর্শে এসেছিল। তাদের ভালোবাসা কিংবা বিয়ের আশ্বাস ছিল এক একটা ধাপে, যেখান থেকে ফিরে আসে পথ ছিল না কোনো। রসু নিজেই বলেছে সে 21 জন নারীকে হত্যার পরিকল্পনা করেছিল। এর মধ্যে 11 জনকে হত্যা করেছে। তার ভাষায় তারা মিথ্যা বলেছিল, প্রতারণা করেছিল। কিন্তু বাস্তবতা হলো এই নারীরা অবলম্বনহীন, প্রেমে বিশ্বাসী কিছু মানুষ। রসু খাঁ তাদের বিশ্বাসকে অস্ত্র করে তাদের হত্যা করেছিল। রসু শুধু হত্যা করত না, তার বিকৃত মানসিকতা আরো ভয়ঙ্কর ছিল। কারো চুল কেটে রাখত সে, কারো চোখের দিকে চেয়ে হাসত, গলা টিপতে টিপতে বলতো, তুইও আমাকে ভালোবাসিস না, তাই না? তারপর মৃতদেহের পাশে কিছু সময় বসে থাকতো, নীরব, যেন গান শুনছে। একজনের মৃত্যু পরবর্তী ঘটনায় সে মৃতদেহের হাত ভেঙে দেয়, যাতে সে আর কাউকে স্পর্শ করতে না পারে। এমন বিকৃত চিন্তায় ডুবেছিল সে।
রসু খাঁ তার অধিকাংশ লাশ ফেলে দিত গজারিয়ার বাঁশবনে। কেউ একজন বলেছিল সেখানে রাতে কুকুরের ডাক আর গন্ধে থাকা যায় না। একজন কাঠুরে প্রথম লাশ পায়, আংশিক পচা, গলায় দাগ, চোখ বন্ধ। এরপর তদন্ত শুরু হয়। লাশ একটার পর একটা বের হতে থাকে। কবর নয়, ফুল নয়, কেবল পচা আর হাড়গোড়। পুলিশ তখনও জানে না হত্যাকারী কে। তাদের সন্দেহের তালিকায় রসু খাঁ ছিল না। সে ছিল একজন ধর্মভীরু নিরীহ যুবক। ২০০৯ সালের এক রাতে পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে রসু খাঁকে গ্রেপ্তার করে। শুরু হয় জিজ্ঞাসাবাদ। প্রথমে কিছু বলেনি সে, কিন্তু এক পর্যায়ে হঠাৎ মাথা নিচু করে বলল, আমি তাদের বিয়ে করতাম, তারা কথা রাখেনি, তাই তাদের আমি মেরে ফেলেছি। পুলিশ প্রথমে বিশ্বাসই করতে পারেনি, কিন্তু এরপর সে একের পর এক ১১টি হত্যাকাণ্ডের স্থান, সময়, মোবাইল ফোন নম্বর, মেয়েদের পরিচয় সবই দেয়। তার ঘরে পাওয়া যায় কিছু মেয়ের ছবি, মোবাইলের মেমোরি কার্ড, কাপড়ের টুকরো, এমনকি কিছু মেয়ের চুল। রসু খাঁকে আদালতে তোলা হলে পুরো দেশে স্তব্ধ হয়ে যায়। একজন মানুষ এতগুলো খুন করতে পারে এভাবে? প্রেসে তার ছবি ছাপা হয়, চোখে উদাস দৃষ্টি, মুখ নির্বিকার, কোনো অনুশোচনা ছিল না। তার নামে একাধিক মামলা হয়, সে স্বীকার করে সব। আদালত তাকে মৃত্যুদণ্ড দেয়। কিন্তু তার কাহিনী থেমে যায়নি। আজও এত বছর পরও মুন্সিগঞ্জ অঞ্চলে কেউ সন্ধ্যার পর বাড়ির বাইরে একা যেতে চায় না। যখন কোনো তরুণী মোবাইলে কারোর সঙ্গে অচেনাভাবে প্রেম শুরু করে, মা বাবারা বলেন, রসু খাঁর কথা ভুলে গেছ? এই নাম হয়ে গেছে এক ভয়ানক উপমা, এক অসুর যে ভালোবাসার মুখোশ পরে মৃত্যু বিলিয়ে দিত। আমরা রসু খাঁর সেই গল্পগুলি এখন শুনি। শীতকাল আসতে শুরু করেছে। চাঁদপুর জেলার হাজীগঞ্জের সোনিয়া নামের একটা মেয়ে কলেজ পড়ুয়া। তার জীবনটা বেশ ভালোই চলছিল। সাধারণ পরিবার, বাবা সরকারি চাকরিজীবী, মা স্কুল শিক্ষিকা। সোনিয়া এক কথায় মেধাবী, স্বপ্নদ্রষ্টা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার স্বপ্ন নিয়ে প্রতিদিন পড়াশোনা করত। কিন্তু তার একটা দুর্বলতা ছিল, অসীম কৌতূহল আর অজানার প্রতি আকর্ষণ। একদিন বন্ধুর কাছ থেকে সে এক নম্বর পায়, তাজুল নামে এক ছেলের। ফোনে কথা বলছিল বন্ধুটি। ভালো ছেলে, ধর্মভীরু, গ্রামের, কিন্তু অনেক ভদ্র। সোনিয়া প্রথমে আগ্রহী ছিল না, কিন্তু এক সন্ধ্যায় পরীক্ষা শেষে হাঁটতে হাঁটতে সে ফোন করে বসে। ওপাশ থেকে রসু খাঁ তার শান্ত ভাঙা গলায় বলে, আসসালামু আলাইকুম, তুমি এত মিষ্টি করে কথা বলো কেন?
সেই ছিল শুরু। 3 সপ্তাহের মধ্যে সোনিয়া দিনে 4-5 বার রসুকে ফোন করত। রসু তাকে বলে, আমি মাদ্রাসার শিক্ষক, কিন্তু তোমার জন্য আমি শহরে যেতে পারি। তুমি চাইলে আমি জীবন পাল্টে ফেলব। সোনিয়ার কিশোরী মন বিশ্বাস করে এই কথা। সে বলে, তুমি যদি চাও আমি তোমার সঙ্গে দেখা করব। রসু বলে, আসো, গজারিয়া আসো। আমি থাকি বাঁশবনে, ছোট্ট এক বাড়িতে, মা বাবা কেউ নেই, শুধু আমি আছি। তুমি এলে তোমার জন্য বিয়ে করে ঘর বানাবো। এই প্রস্তাব ঝুঁকিপূর্ণ ছিল, কিন্তু ভালোবাসার ছদ্ম ছায়ায় সোনিয়া পড়ে যায় মায়ায়। সে বলে, আমি একাই আসব, কাউকে বলবো না। ডিসেম্বর 2, 2007, সোনিয়া দুপুরে বান্ধবীকে বলে, আমি এক আত্মীয়ের বাসায় যাচ্ছি, সন্ধ্যায় ফিরব। সে ব্যাগে কিছু কাপড় রাখে, মোবাইল চার্জ দেয় আর রিকশায় উঠে স্টেশনের দিকে যায়। সে দুটা লঞ্চ আর একটা রিকশার পথ পাড়ি দিয়ে চাঁদপুর থেকে মুন্সিগঞ্জ গজারিয়া পৌঁছায়। সেখানে সে বিকেল 5টায় পৌঁছায়। তখন সূর্য অস্ত যাচ্ছে। বাঁশবনের ধারে রসু খাঁ তাকে রিসিভ করে। সাদা পাঞ্জাবি, গলায় একটা তসবি, হাতে মোবাইল। সে বলে, তুমি সত্যি এসেছো? আমি বিশ্বাস করিনি। সোনিয়া বলে, তোমাকে আমি বিশ্বাস করি, তাই এসেছি। তারা হাঁটতে হাঁটতে বাঁশবনের ভেতরে ঢোকে। সেখানে ছোট একটা ঘর আছে, ছাউনি দিয়ে ঘেরা। ঘরের ভিতরে মাদুর পাতা, কিছু বই, কিছু খালি কৌটা, একটা পানির বোতল। রসু খাঁ ঘরে ঢোকে, বলে, তুমি বসো, আমি তোমার জন্য পানি আনি। সোনিয়া বসে। কিছুটা দ্বিধা তার মধ্যে আসে, তবে সে বিশ্বাস করে এই মানুষটি তার ভবিষ্যৎ। কিন্তু ঠিক তখনই রসু ফিরে আসে হঠাৎ, হাতে তার একটা রশি। সে চিৎকার করে ওঠে, তুই মিথ্যা বলবি না, তুইও আমাকে ফাঁকি দিবি, তুইও পালিয়ে যাবি। সোনিয়া উঠে দাঁড়াতে যায়, কিন্তু রসু ঝাঁপিয়ে পড়ে, তার গলায় রশি পেঁচিয়ে ধরে। সোনিয়া লড়াই করে, খামচে ধরে, কাঁদে, আমি তোমাকে তো বিশ্বাস করেছিলাম। কিন্তু রসুর চোখ তখন আর মানুষের চোখ ছিল না, সেখানে ছিল শুধু ঘৃণা, প্রতিশোধ আর বিকৃত আনন্দ। সোনিয়ার গলায় রশি পেঁচিয়ে ধরে রাখে যতক্ষণ না তার শরীর নিথর হয়ে যায়। এরপর এক দীর্ঘশ্বাস ফেলে চুপচাপ বসে পড়ে মৃতদেহের পাশে। 1 মিনিট, 2 মিনিট করে এক সময় সময় পেরিয়ে যায়, রাত নামে। লাশটি সে টেনে নিয়ে যায় বাঁশবনের গভীরে। এক গর্ত খুঁড়ে সেখানে ফেলে দেয় সোনিয়ার নিথর দেহ। মাটি চাপা দেওয়ার আগে বলে, তুই তো বলেছিলে বিয়ে করবি, কই করলি? তারপর হাসে, তারপর হাঁটতে হাঁটতে ফিরে যায়। পরবর্তী 7 দিন সোনিয়ার পরিবার খোঁজে, পোস্টার ছাপায়, থানায় যায়, কিন্তু কেউ কিছু জানে না। পুলিশ বলে মেয়ে হয়তো পালিয়েছে। তারা জানতো না এক শিকারী তাকে কবর দিয়েছে। রসু খাঁ তখন পরবর্তী শিকারের সন্ধানে ব্যস্ত।
রসুর পরবর্তী শিকার ছিল সালমা বেগম। গজারিয়া থানার পাশের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা ছিল সে। এটি তার ছদ্মনাম। সালমার বয়স ছিল ২৭ বছর, স্বামী পরিত্যক্তা, একমাত্র সন্তান বাবার কাছে থাকতো ময়মনসিংহে। সালমা ওই এলাকায় বদলি হয়ে এসেছিল কয়েক মাস হলো। সে একা থাকে ভাড়া বাসায়। মানুষজন তাকে পছন্দ করে, ভদ্র, নম্র, ধর্মভীরু। একদিন ক্লাস শেষ করে ফিরতে ফিরতে সে রাস্তার ধারে একজন লোককে দাঁড়িয়ে থাকতে দেখে। সাদা পাঞ্জাবি, মুখে ধূসর দাড়ি, চোখে চশমা, হাতে মোবাইল। লোকটি তার দিকে তাকিয়ে নম্রভাবে বলে, আসসালামু আলাইকুম, আপনি সালমা আপু না? সালমা অবাক হয়, আপনি? লোকটি বলে, আমি তাজুল, ফোনে কথা হয়েছিল কয়েকদিন আগে, মনে নেই? তখন সালমা মনে করতে পারে, একদিন হঠাৎ তার নম্বরে এক কল এসেছিল। এক তাজুল নামের ব্যক্তি দোয়া চেয়েছিল তার ছোট ভাই হিসেবে। বলে সে একজন হাফেজ, ইসলামের দাওয়াত নিয়ে কাজ করে। তখন সালমা ভেবেছিল এমন মানুষ হয়তো সৎ উদ্দেশ্যেই ফোন করেছে। তাজুল বলে, আমি আপনাকে সামনে থেকে একবার সালাম দিতে এসেছিলাম। আপনি যেভাবে কথা বলেছিলেন মনে হয়েছিল আপনি একজন জান্নাতি মানুষ। দোয়া করি আপনি আমার মা বোনের মতো হন। এই ধরনের কথা সালমা অবাক হয়, কিন্তু সম্মানবোধ করে। এরপর থেকে রসু তার উপরে পরিকল্পিতভাবে ভালোবাসার মায়াজাল বিস্তার করে। প্রতিদিন ফোন, মাঝে মাঝে গজারিয়া বাজার দেখা, হাদিস পাঠ, তাফসির পাঠানো। বলতো, আপনি এমন একজন যাকে স্ত্রী বানালে দুনিয়া আখেরাত দুটাই পেয়ে যাব। সালমার জীবনে যে পুরুষ ছিল সে ছিল প্রতারক। রসুর এই নম্রতা, ধর্মীয় চেহারা আর তেজহীন আচরণ তার চোখে নিরাপদ মনে হয়। ৩ মাসের মধ্যে সালমা আস্থা পায়। সে রসুকে বলে, তুমি যদি সত্যি চাও তাহলে আমি বিয়েতে রাজি আছি। রসু বলে, তাহলে চলো, আমাদের বিয়ে হবে নিকানামা ছাড়া। আর আমার এক বন্ধু আছেন, তিনি কবুল বলাবেন। আমরা গোপনে বিয়ে করব, পরে তোমার পরিবারকে জানাবো। সালমা সম্মত হয়। ২০০৮ সালের মে মাস। সালমাকে রসু নিয়ে যায় সেই একই ঘরে, বাঁশবনের ভিতর। বলে, আজ আল্লাহ আমাদের সাক্ষী হবেন। সালমা একা এসেছে, পরনে শাড়ি, হাতে এক ব্যাগ নতুন জামা কাপড়, কোরআনের একটা কপি। রসু তাকে ভেতরে বসায়, পানি দেয়, বলে, আমার একটু নামাজ পড়ে নি, তুমি বিশ্রাম নাও। সালমা চুপচাপ বসে থাকে। তার হৃদয়ে উত্তেজনা, ভয়, কিন্তু একটা বিশ্বাসও, আজ তার নতুন জীবন শুরু হবে। নামাজ শেষে রসু আসছে। হঠাৎ খুব নীরব। বলে, তুমি কি সত্যি আমাকে বিশ্বাস করো? সালমা বলে, হ্যাঁ, পুরোপুরি। রসু তখন হঠাৎ কাঁদতে শুরু করে। কেউ আমাকে ভালোবাসেনি, কেউ আমাকে ভালোবাসতে শিখেনি। মা পর্যন্ত আমাকে ঘৃণা করত, বোনেরা দূরে থাকতো। তুমি যদি আমাকে ছেড়ে যাও তাহলে আমি মরবো। সালমা অবাক হয়, বলে, আমি কাউকে ছেড়ে যাই না।
আমি যদি তোমার স্ত্রী হই তাহলে আমি মরলেও তোমার পাশেই থাকব। এই কথাটিতেই যেন রসু উন্মাদ হয়ে ওঠে। সে বলে, মরে পাশে থাকবে? তাহলে মরেই থাকো। এক ঝটকায় সে পেছন থেকে দড়ি বের করে। সালমা কিছু বুঝে ওঠার আগেই সে পেছনে তার গলায় দড়ি পেঁচিয়ে দেয়। সালমা কেঁদে ওঠে ছটফট করে, তুমি কি করছো? আল্লাহর ভয় করো। কিন্তু রসুর চোখে তখন আর কোনো দ্বিধা ছিল না। আল্লাহ কাউকে ভালোবাসতে দেয়নি আমাকে, তাই কাউকে আমি তোমাকে পেতে দেব না। সে টেনে ধরে দড়ি যতক্ষণ না সালমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। তারপর ঘর জুড়ে এক নিস্তব্ধতা নেমে আসে। সেই রাতেই সালমার দেহ সে মাটির নিচে পুঁতে ফেলে, আগের লাশের পাশেই। তার ব্যাগ, মোবাইল, কাপড় সব সে পুড়িয়ে ফেলে। রাতের আধারে এক কাক, এক কুকুর কেবল চিৎকার করছিল, আর কেউ জানত না এই গজারিয়ার মাটির নিচে দ্বিতীয় নারীও এখন নিথর। 3 দিন পর সালমার স্কুলে খবর যায় সালমা ম্যাডাম নিখোঁজ। লোকজন বলে হয়তো আগের স্বামীর কাছে ফিরে গেছে, কিন্তু না, সে কোথাও যায়নি। সে চিরদিন থেকে গেছে রসু খাঁর মৃত্যু ঘরে। রসু খাঁর এবার শিকার হয় এক গার্মেন্টস কর্মী, নাম রুবিনা। এটিও ছদ্মনাম। রুবিনা শহরে এসে আশ্রয় খুঁজছিল। 2008 সালের জুলাই মাস, ঢাকার বাইরে এক গার্মেন্টস শহরে নতুন পা রেখেছিল রুবিনা। মাত্র 16 বছর বয়স, গ্রামের মেয়ে, যার চোখে ছিল জীবনের অনন্য স্বপ্ন। সে ঢাকা এসেছিল কাজের খোঁজে, পরিবারের অভাব মেটাতে, তার ছোট বোন ও মায়ের মুখে একটুখানি হাসি ফোটানোর জন্য। রুবিনা ছিল সাহসী, কিন্তু শহরের কঠোর বাস্তবতার সামনে ছিল নাজুক। নতুন পরিবেশ, অপরিচিত মানুষ আর একাকিত্ব তাকে অনেক দুর্বল করে তুলত। একদিন গার্মেন্টস থেকে বেরিয়ে যাওয়ার সময় রসু খাঁর চোখে পড়ে সে। রসু তখন ঢাকার কাছে একটি গ্রামে ছোট্ট একটি বাড়িতে লুকিয়েছিল। রসু দেখল রুবিনা একা একা পথ হাঁটছে। তার মুখে ছিল অসহায়ত্ব ও স্বপ্নের মিশ্রণ। রসু তার স্বভাবসিদ্ধ ভদ্রভঙ্গিতে বলল, বোন, একা এদিকে যেও না, আমি তোমার সঙ্গ দিব। কোথায় যাচ্ছ? রুবিনা একটু সন্দেহ করলেও রসুর কণ্ঠের কোমলতায় ভর করে বলে, আমি বাসায় যাচ্ছি। রসু বলে, ঠিক আছে, আমি তোমাকে নিরাপদে পৌঁছে দিব। পরদিন থেকে রসু ফোন করে বিভিন্ন কথা বলে রুবিনাকে, আস্তে আস্তে তার জালে ফেলে। বলতো, তুমি ভয় পেও না, আমি তোমার সহায়। শহরের বুকে তুমি একা, আমি তোমার পরিবার। রুবিনার হৃদয়ে একটা আশার আলোকবর্তিকা জ্বলে ওঠে। শহরের একান্ত একাকিত্বে রসুর সহানুভূতি যেন মধুর হয়ে আসে। 2008 সালের আগস্ট মাসের প্রথম সপ্তাহ রসু রুবিনাকে আবার ডাকে সেই বাসবনের ঘরে। সে বলে, আসো, তোমার জন্য এক বড় সারপ্রাইজ আছে।
রুবিনা ভয়ে তবু বিশ্বাস করে। সে চুপচাপ রসুর সাথে চলে যায়। ঘরে ঢুকতেই রসু ভয়াবহ রূপ ধারণ করে। সে জানত তার রাগ, তার পৈশাচিক প্রবৃত্তি যেন এক প্রকার থামছে না। রুবিনা চেষ্টা করে পালাতে, চিৎকার করে, কাঁদে, কিন্তু রসুর নৃশংস হাত তাকে আটকায়। রসু তার গলা চেপে ধরে, হাত পা বেঁধে ফেলে। রুবিনা চিৎকার করতে পারেনি। রসু বলে, শহরে কোনো আশ্রয় নেই তোমার জন্য, আমার সঙ্গে ভালো থাকবে। 3 ঘন্টা ধরে সে নির্যাতন চালায়, তার অসহায় শরীরকে নির্ভয়ে ধ্বংস করে। শেষ পর্যন্ত গলা চেপে ধরে হত্যা করে রুবিনাকে। তার লাশ রাতের আধারে বাঁশবনের গহীনে দাফন করে। সে জানত এবার এলাকাবাসী অনেক প্রশ্ন করবে, তাই সে খেয়াল রাখে যেন কোনো চিহ্ন না থাকে। দিন দিন রসু খাঁর এই নৃশংসতা বেড়েই চলল। তার স্বপ্ন ছিল তার কাজগুলোর জন্য সবাই তাকে ভয় পাবে, কেউ তার বিরুদ্ধে কথা বলতে পারবে না। এই হত্যাই শেষ হয়নি রসু খাঁর হত্যার নেশা। এরপরে সে যে মেয়েটিকে হত্যা করে তার ছদ্মনাম নাহিদা। 2008 সালের অক্টোবর মাস। নাহিদা ছিল ঢাকার দক্ষিণ সিটিতে এক গৃহকর্মী। বয়স 19 বছর। ছোট একটা গ্রামের মেয়ে যে সংসার চালানোর জন্য শহরে এসেছে। নাহিদার জীবন ছিল এক কঠিন সংগ্রাম। দিনের বেলা গৃহকর্মের শ্রম, রাতে শীত বর্ষা মাথায় নিয়ে একাকী থাকা। এক সন্ধ্যায় সে হাঁটছিল অন্ধকার পথে একাকী। হঠাৎ এক গাঢ় চোখ লোক তার সামনে এসে দাঁড়ালো। সাদা পাঞ্জাবি, মুখে ছায়াময়ী দাড়ি, নাম বলল, আমি তাজুল, তোমারে সাহায্য করতে চাই। নাহিদার মন ভয় সংকুচিত হলেও কিছুটা শান্তির খোঁজ পেল এই পরিচয়ে। সে বিশ্বাস করতে চাইল যে কেউ তাকে সাহায্য করবে। রসু খাঁ তার ভীত সন্ত্রস্ত মনে ভর দিয়ে বলল, চলো আমার সঙ্গে কথা বলো, আমি তোমার জন্য ভালো কিছু করতে চাই। সেই রাতে নাহিদা তার জীবনের সবচেয়ে বড় বিপদে পড়ল। রসু খাঁ তাকে তার ভাড়া বাসায় নিয়ে যায়। তারপর সে তার ভয়াবহ রূপ ধারণ করে। নাহিদা চিৎকার করতে চাইলেও তার গলা টেনে ধরে রাখে রসু খাঁ। রসু খাঁ এক এক করে সমস্ত নিষ্ঠুর মনস্তাত্ত্বিক ও শারীরিক নির্যাতন চালায়। তুমি আমার নয়, আর কেউ তোমাকে চাইবে না বলে সে জোর করে নাহিদাকে নির্যাতন করে। পরিশেষে নাহিদার জীবন শেষ হয় রসুর হাতে। তার দেহ টেনে নিয়ে রসু এক আবর্জনার গর্তে ফেলে দেয়। নাহিদার লাশ আবিষ্কারের পর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই লাশের বিষয়ে পুলিশ ও স্থানীয়রা সঠিক তথ্য পায়নি, কারণ রসু ছিল খুবই কৌশলী।
এইভাবেই রসু খাঁ তার নৃশংস সিরিজ কিলিং চালিয়ে যায়। তার শিকারদের প্রত্যেকেরই ছিল কষ্ট, ভয় আর ধ্বংসের গল্প। রসু খাঁর এরপরের শিকারের নাম সুমাইয়া, এটিও তার ছদ্মনাম। 2009 সালের জানুয়ারি মাস, সুমাইয়া গ্রাম থেকে ঢাকায় এসেছিল কাজের সন্ধানে। বয়স মাত্র 15 বছর। তার স্বপ্ন ছিল একদিন বড় হয়ে শিক্ষক হওয়া, কিন্তু শহরের গ্লানিতে সে হারিয়ে যেতে চলেছিল। সুমাইয়ার একাকিত্ব রসু খাঁর জন্য সহজ টার্গেট হয়। রসু একদিন সড়কের ধারে দাঁড়িয়ে সুমাইয়াকে দেখল। তার চোখে ভয় আর অবহেলা। বোন, তুমি কি এখানে একা? কোথায় যাচ্ছ? সুমাইয়া ভয়ে পিছিয়ে গেল, বলল, আমি কাজ খুঁজছি। রসু তার মিষ্টি কথা আর ধর্মীয় ভঙ্গিমায় তাকে ফাঁদে ফেলে। সে বলল, চলো, আমি তোমাকে একটা নিরাপদ জায়গায় নিয়ে যাই। সুমাইয়া তাকে বিশ্বাস করল। সে রসুর সঙ্গে গেল। কাশবনের সেই পুরনো ঘরে সুমাইয়ার জীবনে আর শান্তি ছিল না। রসু তার উপর নিষ্ঠুর নির্যাতন চালিয়ে অবশেষে তাকে হত্যা করে। তার লাশ অন্য দেহগুলোর মতোই মাটির নিচে চাপা দেয়। রসু খাঁর আরেক শিকারের নাম জহুরা বেগম। ঢাকার এক শান্ত গ্রামীণ পরিবেশ, যেখানে মানুষের জীবন চলত নিয়মিত গতিতে। জহুরা বেগম 35 বছরের একজন গৃহবধূ। তার ছোট্ট বাচ্চাদের জন্য নিজের জীবন উৎসর্গ করত। তার হাসি ছিল সংসারের আলোকবর্তিকা। এক রাতে যখন শহর নিঃশব্দ, তখন রসু খাঁ তার বাড়ির সামনে এসে দাঁড়ায়। তার চোখে ছিল নিষ্ঠুরতার অন্ধকার আর মুখে এক নির্জীব হাসি। সে জানত আজকের রাতটা হবে তার এক ভয়ঙ্কর খেলার নতুন অধ্যায়। জহুরা বেগম যখন ঘুমোচ্ছিলেন, তখন রসু খাঁ মুখোশ দিয়ে তার ঘরে প্রবেশ করে। তার নিঃশব্দ পায়ের পাতার ছোঁয়া যেন ঘরে প্রতিধ্বনি ফেলে। জহুরা ভয়ে চোখ খুলে তাকে দেখতে পারল না, কিন্তু ভয়াবহ শ্বাসশব্দ ও স্পর্শে তার হৃদয় কাঁপতে লাগল। ঘন্টার পর ঘন্টা রসু খাঁ তার বেদনার খেলা চালিয়ে গেল। জহুরার কণ্ঠরোধ হয়, তার স্বপ্ন ও জীবনের আলো নিভে গেল এক অন্ধকার রাতে। তার দেহ একটি নিকটবর্তী খালে ফেলে দেওয়া হয়, যেন কেউ তার অস্তিত্ব আর কখনো জানতে না পারে। এই হত্যাকাণ্ড গ্রামে আতঙ্কের ছায়া ফেলে দেয়, কিন্তু কেউ সাহস করে সত্য কথা বলতে পারেনি কখনো। 7ই অক্টোবর 2009 টঙ্গী গাজীপুর থেকে গ্রেপ্তার করা হয় 50 বছর বয়সী রসু খাঁকে। পুলিশ প্রথমে একটা ফ্যান চুরির অভিযোগে তাকে গ্রেপ্তার করে। পরে সে 11টি নারী ধর্ষণ ও অপহরণ মামলার কথা স্বীকার করে।
অতি সন্তর্পণে লোকচক্ষুর আড়ালে ঘটানো এই সব অপরাধের জন্য রসু খাঁকে আজ বিচারের সম্মুখীন হতে হয়েছে। ইতোমধ্যে তার কৃত অপরাধগুলোর দুটো বিচার সম্পন্ন হয়েছে। রুবিনা ওরফে শাহিদা বেগম, যিনি একজন গার্মেন্টস কর্মী ছিলেন, তাকে নির্যাতন ও হত্যার অভিযোগে চাঁদপুরের অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত 22শে এপ্রিল 2015 তারিখে রসু খাঁকে মৃত্যুদণ্ড 50,000 টাকা জরিমানা প্রদান করেছে। অন্যদিকে সুমাইয়া ওরফে পারভিন বেগমকে ধর্ষণ ও হত্যার অভিযোগে চাঁদপুরের নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ ট্রাইব্যুনালের বিচারক 6 মার্চ 2018 তারিখে রসু খাঁকে মৃত্যুদণ্ডের রায় দেন। এই দুটি রায়ের বিরুদ্ধে নিয়মমাফিক হাইকোর্ট বিভাগে রসু খাঁর আপিল বিচারাধীন রয়েছে। এই আপিল শেষ হলে আশা করা যায় যে তার বিরুদ্ধে প্রদত্ত এই রায়গুলি কার্যকর হবে। অপরাধী যতই বড় হোক না কেন, অপরাধী যতই গোপনে তার অপরাধ কর্মটি সংগঠন করে থাকুক না কেন, আইনের হাত তার চেয়ে বড়। কথায় বলে ধর্মের কল বাতাসে নড়ে। নিশ্চয়ই একদিন অপরাধের সব তথ্য ফাঁস হয়ে যাবে, আর সেদিন অপরাধীকে তার গলায় একই রকম ফাঁস পড়তে হবে যেমন ফাঁস দিয়ে সে অন্যকে হত্যা করেছে। তাই আসুন রসু খাঁ থেকে আমরা খারাপ কিছু নয়, ভালো কিছু শিক্ষা নিয়ে নিজেদেরকে অপরাধ থেকে দূরে রাখি। আজকে এখানেই শেষ করছি। আবার আসবো কখনো অন্য কোনো কাহিনী নিয়ে, অন্য কোনো ভয়ঙ্কর বা রোমহর্ষক ঘটনা নিয়ে। সে পর্যন্ত সাবধানে থাকুন, সতর্ক থাকুন আর নিজেকে সুরক্ষিত রাখুন।